হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে 6:30। এখন আমি টিউশন যাওয়ার জন্য রেডি হচ্ছি, খুব তাড়াহুড়ির মধ্যে আছি, কারণ 7টায় টিউশন, মোটামুটি 6:40 বেজে গেছে, তাই তাড়াহুড়ো করছি, ওই জন্য তোমাদের দিকে আর তাকানোর টাইম পাইনি। আর আমি গলাটা খুব খুসখুস করছে guys, তো একটু বেঁধে বেঁধে যাচ্ছে আমার কথা বলতে গেলে, তো তোমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিও। কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যার জন্য গলা খুসখুস করছে, তাই কথা বলতে পারছি না ঠিকঠাক। তো এখানে গাড়িতেও কিন্তু ধূপ ধরানো হয়ে গেছে। বাবা আজকে যাবে গাড়ি নিয়ে, যেহেতু সোমবার দোকান ছুটি রয়েছে, তাই আজকে বাবা গাড়ি নিয়ে যাবে। এখন সপ্তাহে একদিন বাবা গাড়ি নিয়ে যাওয়ার টাইম পায়, সেটা হলো সোমবার। সো guys, এই যে এখানে দেখো ভাতও কিন্তু হয়ে গেছে সকাল সকাল। আর এখানে মা রান্না করছে বাঁধাকপির তরকারি। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তাই এখানে বাঁধাকপি রান্না হচ্ছে। বাবা এই বাঁধাকপি আর ভাত খেয়ে চলে যাবে কাজে। এখন প্রায় 9:30 মতো বেজে গেছে। আর এই যে দেখো চারিদিকের কি অবস্থা, এখনও পর্যন্ত কাজ করা হয়নি, কিন্তু বিছানা টিছানাগুলোই তোলা হয়েছে, তাছাড়া সমস্ত কাজই পড়ে আছে, এখন সব ধীরে সুস্থে করতে হবে। আর আমার মহারানী ভিক্টোরিয়া বোন এখন ঘুম থেকে উঠলো সবে, এখনও ব্রাশ করেননি উনি।
So hello guys, welcome to my channel. তো আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি টিউশন থেকে চলেও এসেছি, আর আজকে বেশ খুশি খুশি আছি। আজকে না পড়তে যেতে একদম ইচ্ছে নেই, কিন্তু তাও যেতে হবে, কিছু তো করার নেই, কারণ আর বেশি দেরি নেই, 15 দিনও নেই আর হাতে, মাত্র গোনা কটা, ওই 9-10 দিন মতো হবে, আমার এক্সামও চলে এলো। দেখেছো এই নতুন কুর্তিটা কেমন লাগছে জানো? এটা কিন্তু অ্যাকচুয়ালি আমার কুর্তি নয়, এটা হলো মায়ের কুর্তি, মায়ের গায়ে হয় না। মা একবারই পরেছিল জাস্ট, যখন আমরা পুরীতে গিয়েছিলাম তখন একদিনই পরেছিল, ওই একবারই, তারপর আর মার গায়ে ঢোকেনি। কারণ এখন বুঝতেই পারছো অপারেশন টপারেশন হয়েছে, মায়ের পেট একটু মোটা হয়ে গেছে, সেজন্য হাতেই ঢুকছে না। তো ওই জন্য কী করেছি, আমি আমার মাপের মেরে নিয়েছি, কেটে নিয়েছি, দিয়ে আমি পরছি। তো মাকে দেখানোর জন্য এলাম যে মা ঠিক করে দিল মেরে কেটে কুটে। তো হাতটা প্রচণ্ড টাইট হচ্ছে, মানে প্রচণ্ড কষা হাত, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এই যে প্রচণ্ড প্রচণ্ড কষা, মানে আমি হাত এরকম ভাঁজ করতে পারছি না, ভাঁজ করলে মনে হচ্ছে যেন খুলে মানে এক্ষুনি ফেটে চলে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, সবাই দেখতে থাকো, আশা করি খুব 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 ভালো লাগবে।
সো guys, আমি কিন্তু খেতেও বসে পড়েছি। এখন প্রায় 10:30 বাজে, বোনুকে স্কুল দিয়ে এসে। তো আমি খাচ্ছিলাম, আর মা ভিডিও করে নিচ্ছিলো, কারণ আমি খেতে খেতে ওই পৈটিতে ঠাম্মি বসেছিল, ঠাম্মির সাথে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আসলে আমার একটা অভ্যাস আছে, আমি যখনই খাই যদি আমার সামনে কেউ বসে না থাকে বা আমার সাথে গল্প না করে, আমার কিন্তু খেতে একদমই ভালো লাগে না। তাই ঠাম্মার সাথে আমি খাই, মানে বেশিরভাগ টাইম আমি ঠাম্মার সাথে গল্প করেই খাই, কারণ আমার মা তো বকবক একদমই করবে না আমার সাথে। তাই আমার সাথে গল্প করার জন্য একমাত্র আমার ঠাম্মা আছে, তাই ঠাম্মাকে বসিয়ে রেখে আমি ভাত খাচ্ছিলাম। তো এখানে আমি বেলছিলাম লুচি, আর রুল ময়দার লুচি তো, তাই আমার বেলতে একটু প্রবলেম হচ্ছিলো, কারণ রুটি লুচি সব আমি বেলতে পারি, গোলও হয়, কিন্তু এই রুল ময়দার লুচি না আমার কাছে একদমই গোল হতে চায় না। তাও কপাল ভালো যে মোটামুটিভাবে গোলটা হয়েছে। তো কীভাবে যে বেলেছি সে আমিই জানি, কারণ রুল ময়দা এতটা আঠা আর এতটা মানে কি বলবো চ্যাটচ্যাটে, যে এটা মানে একবার যদি লেগে যায় তো তুলতে গেলে ভীষণ কষ্ট হবে, মানে ছিঁড়ে ছিঁড়ে চলে যাবে। তো অনেক সাবধানতার সাথে আমি বেলেছি, লুচিটা বেশ গোলও হয়েছিল। সো guys, এখন বাজে বিকেলবেলা প্রায় 5:30। তো এখন চলে এসেছি মিঠাই সোনার বার্থডেতে। তোমরা জানো আজকে মানসী পিসির ছেলের বার্থডে, মানে যে পুচকুটা আমাদের বাড়িতে আগের দিন গিয়েছিল, মানে আমি যে পুচকুটাকে নিয়ে ঘুরে বেড়াই সে পুচকুটার আজকে হ্যাপি বার্থডে। তো তারই বার্থডে সেলিব্রেশন, এটা হচ্ছে এক বছরের হ্যাপি বার্থডে, মানে পুচকুটার আজকে এক বছর পূর্ণ হলো। তোমরা সবাই মিঠাই সোনাকে উইশ করে দিও কমেন্টে। তো এই যে এই ডেকোরেশনটা আমি করেছি, এই থালাটা আমি সাজিয়েছি। পিসি আমাকে ফোন করে বললো যে একটু ডেকোরেশনটা করিয়ে দিয়ে যেতে, তো ডেকোরেশনটা করে দিয়ে গেলাম। তো বসেই আছি, এই যে মেজো ঠাম্মা এখানে, ওই যে পিসির শ্বশুর, ওখানে পিসির বোন, সবাই বসে আছে। মানে অনুষ্ঠান এখনই শুরু হবে, তাই সবাই দেখার জন্য বসে আছে, আমিও বসে আছি। তো এই যে ফাইনালি পুচকুকে বসিয়ে দেওয়া হয়েছে। আর ও তো একদমই বাচ্চা, ওখানে কিছুতেই একা একা বসে থাকছিল না, উঠে উঠে চলে আসছিল। দেখো কিভাবে তাকিয়ে আছে, ও ভাবছে যে এত আয়োজন কিসের জন্য, ও কিছুই বুঝতে পারছে না। দেখো ওকে ক্যামেরাম্যান মানে হাঁপিয়ে গেছে ফটো তুলতে গিয়ে, কারণ বাচ্চা তো ঠিকঠাকভাবে তো বসে থাকছে না, ওকে বসিয়ে রাখার জন্য উলুধ্বনি শঙ্খধ্বনি দিতে হচ্ছে, তারপরে ও ঠিকঠাকভাবে ফটো তুলছে। দেখো কাণ্ড, কিছুতেই স্যার ওখানে বসে থাকবেন না, এত দুষ্টুমি এত দুষ্টুমি কি বলবো তোমাদের। তো ফাইনালি ওর মাকে ওর কাছে বসে থাকতে হলো, না হলে কিছুতেই ওকে বসানো যাচ্ছিল না, আর ফটোশ্যুটও করানো হচ্ছিল না। তার জন্য পিসিকে গিয়ে আবার ওখানে বসিয়ে রাখা হলো। এখন ঠিকঠাকভাবে ওর ফটোটা তুলতে পারলে হয় ক্যামেরাম্যান দাদা, কারণ ও ছেলে তো আর কিছুতেই বসে থাকছিল না, খালি হামাগুড়ি দিয়ে উঠে উঠে চলে আসছিল। আর বাচ্চাদের এইরকম হামা দিয়ে ঘুরে ঘুরে বেড়ানো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি কি করছিলাম, সামনে থেকে আবার একটু লাইটে ছটা দিচ্ছিলাম যাতে ও ক্যামেরার দিকে তাকায়। তো ভীষণ মজা হয়েছে আজকে পিসির ছেলের বার্থডেতে গিয়ে। দেখো ওকে ধান দুবলো দিচ্ছে আর ও ঘাটটা কীরকম নিচু করে নিচ্ছে, এত দুষ্টুমি। তো guys তোমরা কিন্তু সবাই মিঠাই সোনাকে হ্যাপি বার্থডে উইশ করে দিও।
সো guys, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। একটু পরে আবার যাবো মিঠাইদের বাড়িতে, ইনভাইট আছে। তো আজকে যেহেতু সোমবার, আমি তো খাবো না, আমি এমনি যাব মানে সেলিব্রেশনটা দেখতে। আর বাড়ির সবার নিমন্ত্রণ আছে, সবাই ওখানে খাবে। তো আমার কোনো কিছু মনে হচ্ছে না, আমার সোমবারে খেলেও চলে না খেলেও চলে। আর আমি তো আজকে নিরামিষ খাই, তো আমি জাস্ট যাবো গিয়ে একটু দই মিষ্টি পায়েস খেয়ে চলে আসবো, কারণ এটা ছাড়া আমার কোনো উপায় নেই। তো চলো guys, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর একটা লাইক তো হওয়া যেতেই পারে বলো। তো দেখা হচ্ছে কালকের অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।